নমস্কার বন্ধুরা, রাশিয়াকে সাথে নিয়ে ভারত কি কোনো অ্যাগ্রেসিভ কিছু করতে চলেছে যা চীন এবং পাকিস্তানের জন্য বিপদ বয়ে আনতে পারে? হ্যাঁ বন্ধুরা, ভারত এবং রাশিয়াকে নিয়ে এমন একটি খবর সামনে এসছে যা এই দিকেই ইঙ্গিত করছে। স্ক্রিনে দেখুন, ভারতের চানক্য বলে খ্যাত অজিত ডোভালজি রাশিয়া সফরে যাচ্ছেন। আর এই কারণেই রাজনীতির বাজার গরম হয়ে উঠেছে এই ভেবে যে যেখানে অজিত ডোভাল রাশিয়ায় যাচ্ছেন সেখানে অ্যাগ্রেসিভ কিছু না হওয়াটাই অস্বাভাবিক। কারণ প্রধানমন্ত্রী মোদীর দুই হাত হলো এস জয়শঙ্কর এবং অজিত ডোভাল। যেখানে এস জয়শঙ্করের কাজ হলো কোনো দেশের মাথায় হাত বুলিয়ে নরম হয়ে বোঝানোর, সেখানে অজিত ডোভালের কাজ হলো গরম লোহাকে পিটিয়ে আকার দেওয়া। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে কোন রণনীতির অংশ হিসাবে অজিত ডোভাল রাশিয়ায় যাচ্ছেন এবং এই যাত্রা চীন পাকিস্তানের ঘুম কিভাবে কেড়ে নিয়েছে। বিস্তারিত শুরু করার আগে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন যেন এই ধরনের ইনফরমেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করি। ভারতের এনএসএ অজিত ডোভালের রাশিয়া যাত্রার পেছনে তিনটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। এই তিনটি কারণ স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে আলোচনা করব, তাই অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। প্রথম কারণটি হলো S-400-এর ডেলিভারি। আপনারা অবশ্যই জানেন যে 2018 সালে ভারত রাশিয়ার কাছ থেকে 5টি S-400 air defence system কিনেছিল, যার মধ্যে 3টি ইউনিটের ডেলিভারি আমরা পেয়ে গেলেও এখনও 2টি ইউনিট পাওয়া বাকি রয়েছে। ইউক্রেনের সাথে যুদ্ধে জড়ানোর ফলে রাশিয়ার সাপ্লাই চেইনে কিছুটা প্রবলেম আসার কারণে নির্ধারিত সময়ে বাকি দুটি S-400 আমাদের সাপ্লাই করতে পারেনি। এরপর রাশিয়া নিজেই বলেছিল যে যত সমস্যায় আসুক না কেন তারা 2025 সালেই বাকি দুইটি ইউনিট আমাদেরকে প্রোভাইড করবে। 12 মাসের 5 মাস অলরেডি পার হয়ে গিয়েছে, এখনও S-400-এর সাপ্লাইয়ের নামগন্ধও খুঁজে পাওয়া যাচ্ছে না। অথচ আমাদের পক্ষে আর বেশি অপেক্ষা করাও সম্ভব নয়, কারণ S-400-এর যে তিনটি ইউনিট আমরা পেয়েছি তা পাকিস্তান সীমান্তে মোতায়েন করা হয়েছে। চীন সীমান্ত এইভাবে খালি রাখাটা কতটা বিপদের তা কারো অজানা নয়। লং রেঞ্জের S-400-এর সাথে মিডিয়াম এবং শর্ট রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেমগুলিকে একসাথে ইন্টিগ্রেট করে ভারত যে অভেদ্য এয়ার ডিফেন্স মেকানিজম অর্থাৎ আকাশ তীর তৈরি করেছে, ঠিক এমনই এক শিল্ড চীন সীমান্তেও মোতায়েন করা খুবই জরুরি। আর তার জন্য দরকার S-400-এর বাকি দুইটি ইউনিট। আর এই দুই S-400 unit যেন রাশিয়া দ্রুত ভারতকে প্রোভাইড করে তার উপায় করতেই রাশিয়া সফরে যাচ্ছেন অজিত ডোভাল। দ্বিতীয় কারণটি হতে চলেছে স্টেলথ ফাইটার জেট su-57। অপারেশন সিঁদুরে ভারতীয় অস্ত্রের সামনে চীনের অ্যাডভান্স অস্ত্রগুলো যেভাবে বাস খেয়েছে তাতে চীন একেবারে রাগে ক্ষোভে আগুন হয়ে বসে আছে। আর চীন তাদের অস্ত্রের এই বদনামির বদলা নেওয়ার জন্য পাকিস্তানকে স্টেলথ ফাইটার দ্রুত প্রোভাইড করতে চলেছে। স্ক্রিনে দেখুন, চীন তাদের স্টেলথ J-35কে নিজেদের বায়ুসেনায় মোতায়েন করার আগেই পাকিস্তানের বায়ুসেনায় মোতায়েন করতে চলেছে। আর যেখানে শত্রুতা এই পর্যায়ের যে নিজের বায়ুসেনাকে রেখে আগে পাকিস্তানের হাতে দিচ্ছে, সেখানে ভারতের সামনে একটাই অপশন রয়েছে, তা হলো দ্রুত যেখান থেকে হোক স্টেলথ ফাইটার কেনা লাগবে। ভারতের স্বদেশি স্টেলথ ফাইটার অ্যামকা কবে তৈরি হবে তা দেখার আর সময় নেই আমাদের হাতে। অন্যদিকে আমেরিকা শুধু F-35-এর ঝুনঝুনি ঝুলিয়ে রেখেছে ভারতের সামনে। ডোনাল্ড ট্রাম্প এখন এসে যে রং দেখাচ্ছে তাতে F-35-এর কথা ভুলে যাওয়াটাই ভারতের পক্ষে লাভের। এমনিতেও আমেরিকা কখনোই ভারতের সাথে F-35-এর ট্রান্সফার অফ টেকনোলজি সাইন করবে না। তাই একটাই অপশন বেঁচে থাকে ভারতের সামনে, আর তা হলো রাশিয়ার su-57। হতে পারে রাশিয়ার su-57 fully stealth নয়, কিন্তু চিনি মালের বিপক্ষে এই su-57 আমেরিকার F-22 র্যাপ্টরের মতোই কার্যকরী প্রমাণিত হবে। যাই হোক, রাশিয়া আগেই ভারতকে অফার দিয়েছিল Su-57কে ভারতের তৈরি করার এবং 100% ট্রান্সফার অফ টেকনোলজি দেওয়ার। তাই চীন এবং পাকিস্তানের স্টেলথ বিপদকে সামনে রেখে ভারত Su-57-এর ডিলকে ফাইনাল করতে পারে এবং করাই লাগবে। আর অজিত ডোভালের রাশিয়া যাত্রার পেছনে এই ডিলও একটি বড় কারণ হতে চলেছে। অজিত ডোভালের রাশিয়া যাত্রার পেছনে সবথেকে গুরুত্বপূর্ণ কারণ হতে চলেছে দুই দেশের মধ্যকার রণনীতিকে পরিষ্কার করা। আপনারা কি কখনো খেয়াল করেছেন যে অপারেশন সিঁদুরের সময় আমেরিকা, চীন, ইউরোপ, ইসরায়েল সবাই নিজের নিজের স্ট্যান্ড ক্লিয়ার করেছিল, কিন্তু ভারতের সবথেকে পুরনো এবং কাছের বন্ধু রাশিয়া তার নিজের অবস্থান ক্লিয়ার করেছিল না। একবার শুধু এটুকুই বলেছিল যে ভারত এবং চীনকে অনুরোধ করেছিল যেন তারা সংঘর্ষকে না বাড়ায়। অথচ এই রাশিয়া 1971 সালে ভারতের সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছিল আমেরিকার বিপক্ষে। যদি এমনটি হতো যে ভারতের সাথে চীনের যুদ্ধ শুরু হয়েছে, তাহলে অবশ্যই হয়তো রাশিয়া চীনের সাপোর্ট নিত, কারণ এই মুহূর্তে রাশিয়ার সম্পূর্ণ অর্থনীতি চীনের উপর ডিপেন্ড করছে। আর যখন রাশিয়ার সাথে আমেরিকা বা ইউরোপের বিবাদের প্রসঙ্গ আসে, তখন বারবার রাশিয়ার সাপোর্টে আসে চীন। কিন্তু কি এমন ঘটলো যার জন্য ভারত পাকিস্তান বিবাদেও রাশিয়া ভারতের সাপোর্টে খোলা সমর্থন দেয়নি? আসলে এই মুহূর্তে ভারতের জন্য এটি জানা খুবই জরুরি যে ভারতকে নিয়ে রাশিয়ার মনে কি খিচুড়ি পাকছে। রাশিয়ার উপর চীন কি এতটাই চড়ে বসছে যে এখন রাশিয়ার দ্বিপাক্ষিক সম্পর্কগুলো চীনের ইশারায় প্রভাবিত হচ্ছে, নাকি ভারত যেভাবে রুশ ইউক্রেন যুদ্ধে বারবার দুই দেশকেই যুদ্ধ বন্ধ করার জ্ঞান দিয়েছে তারই প্রতিশোধ নিল রাশিয়া? তবে ঘটনা যাই ঘটুক না কেন, রাশিয়া নিজেও চায় না ভারত রাশিয়ার কাছ থেকে দূরে সরে যাক। তাই তো অপারেশন সিঁদুরের সময় এই নিউট্রাল থাকার নীতির মাধ্যমে রুশ এটাই দেখানোর চেষ্টা করলো আমেরিকার চক্করে পড়ে রাশিয়াকে দূরে সরানোর অর্থ হলো প্রয়োজনের সময় প্রকৃত বন্ধুর অভাব। তবে রাশিয়াও যে চীনকে বিশ্বাস করে সামরিক জোট বেঁধেছে তাও নয়। আসলে দুই দেশের শত্রু একজনই, সে হলো আমেরিকা। তাই আমেরিকা বা ন্যাটোর বিপক্ষে শক্তিশালী হতেই রুশ চীন জোট বেঁধেছে। রাশিয়া ভালোভাবেই জানে যেদিন রাশিয়া সম্পূর্ণভাবে আর্থিক দিক থেকে চীনের ওপর নির্ভর হয়ে যাবে, সেদিন চীন রাশিয়াকেও গিলে খাওয়ার চেষ্টা অবশ্যই করবে। আর ঠিক এই কারণেই ভারতের জন্য যতটা গুরুত্বপূর্ণ রাশিয়ার বন্ধুত্ব, ঠিক ততটাই রাশিয়ার জন্য গুরুত্বপূর্ণ ভারতের বন্ধুত্ব। আর এই পুরনো বন্ধুত্বকেই এক নতুন মাত্রা দিতে অজিত ডোভাল রাশিয়া সফরে যাচ্ছেন। ভারত এবং রাশিয়ার মধ্যে যদি কোনো সংশয় থেকে থাকে, সেগুলো সরিয়ে নতুন উদ্যমে ভারত এবং রাশিয়া যেন একসাথে কাজ করতে পারে, সেই উদ্দেশ্যেই অজিত ডোভালের এই যাত্রা। তবে অনেক এক্সপার্টরা এটাও বলছেন S-400 এবং Su-57-এর পাশাপাশি S-500 নিয়েও কোনো বড় খবর আসতে পারে এই ভিজিটের পর। তবে আমার মতে এই ভিজিটে S-500 নিয়ে আলোচনা হলেও কোনো বিশেষ নির্ণয় নাও আসতে পারে। আপনাদের কি মনে হয় Su-57 এবং S-500-কে নিয়ে আপনাদের মতামত কি? কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। জয় হিন্দ।